আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একদমই অফার প্রাইসের কিছু হুডি কালেকশান, কিছু আছে জ্যাকেট কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান নিয়ে এসেছি একদম বছরের শেষের ধামাকা অফারে, একদমই স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর হুডিগুলো। এগুলো যারা চান যে এখন শীতের জন্য নেবেন বা পরবর্তী বছরের জন্য নিতে চাচ্ছেন, নিয়ে রাখতে পারেন, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হুডিগুলো একেবারে অফার প্রাইসে। এত সুন্দর সুন্দর হুডিগুলো আপনাদেরকে নাম মাত্র লাভে আমি দিয়ে দেবো, কারণ এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার। আর শালগুলো দেখেন, ইন্ডিয়ান ভেলভেট শাল, এই শালগুলো একদমই নিউ ডিজাইনার, খুব সুন্দর সুন্দর, দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা জ্যাকেট hoodie এত কম দামে পেয়ে যাচ্ছে, সত্যি সত্যি অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাবেন। সো কেউ দেরি করবেন না, স্টক পুরোনোর আগেই নিয়ে নিন আপনাদের পছন্দের হুডিটি। খুবই সুন্দর কালেকশন আছে। আর এগুলো যারা অলরেডি নিয়েছেন তারা অবশ্য জানেন যে এগুলোর কোয়ালিটি কতটা ভালো। সো যারা নিয়েছেন তারা যদি চান যে আরও নিয়ে রাখবেন, নিয়ে রাখতে পারেন নেক্সট ইয়ারের জন্য, কারণ এগুলোর কোয়ালিটি তো ভালো সেটা আপনারা জানেনই। আর এখন আগের চেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন। আবার দেখা যাবে যে নেক্সট ইয়ারে যখন এগুলো আনা হবে তখন আবার এগুলোর প্রাইসটা বাড়তি থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সুযোগে নিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। একেবারেই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, তাই কেউ মিস করবেন না। যেটাই পছন্দ ওইটাই নিয়ে নিন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ প্লিজ, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। কিছুদিন পরে আমাদের ঈদ কালেকশন আসা শুরু হবে, সো সাবস্ক্রাইব করে রাখুন আপনার পছন্দের প্রোডাক্টটি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।